আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই নবীর শানটা কেমন বৃদ্ধি করেছেন।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই নবীর শানটা কেমন বৃদ্ধি করেছেন।
ইমাম সুয়ুতি আদ-দুররুল মানসুরের মধ্যে হাদিস এনেছেন, ইমাম আলুসি রুহুল মাআনিতে হাদিস এনেছেন, ইমাম আবু ইয়ালা আল মুসনাদের মধ্যে 2 নম্বর খণ্ড 522 নম্বর পৃষ্ঠা 1380 নম্বর হাদিসের মধ্যে বলেন, আমার আল্লাহ জিবরাইল আমিনকে ডেকে বললেন, ও জিবরাইল, দুনিয়ার মধ্যে যেই রসুলকে আমি আল্লাহ পাঠিয়েছি, যাও আমি আল্লাহ জানতে চাই ওই রসুলের সম্মান আমি আল্লাহ কেমন বৃদ্ধি করেছি।
ইমাম সুয়ুতি আদ-দুররুল মানসুরের মধ্যে হাদিস এনেছেন, ইমাম আলুসি রুহুল মাআনিতে হাদিস এনেছেন, ইমাম আবু ইয়ালা আল মুসনাদের মধ্যে 2 নম্বর খণ্ড 522 নম্বর পৃষ্ঠা 1380 নম্বর হাদিসের মধ্যে বলেন, আমার আল্লাহ জিবরাইল আমিনকে ডেকে বললেন, ও জিবরাইল, দুনিয়ার মধ্যে যেই রাসূলকে আমি আল্লাহ পাঠিয়েছি, যাও আমি আল্লাহ জানতে চাই ওই রাসূলের সম্মান আমি আল্লাহ কেমন বৃদ্ধি করেছি।
এই খবর আমার আল্লাহ জানে কি জানে না?
এই খবর আমার আল্লাহ জানে কি জানে না?
জানার পরেও কেন জিজ্ঞাসা করলেন?
জানার পরেও কেন জিজ্ঞাসা করলেন?
এতে বোঝা যায় ভালোবাসার প্রকাশ করেছেন, ঠিক না?
এতে বোঝা যায় ভালোবাসার প্রকাশ করেছেন, ঠিক না?
আমার আল্লাহ বলতেছেন, ও জিবরাইল, যাও দুনিয়ার মধ্যে চলে যাও, দুনিয়ার মধ্যে গিয়ে আমার হাবিবকে জিজ্ঞাসা করো তার শান আমি আল্লাহ কেমন বৃদ্ধি করেছি।
আমার আল্লাহ বলতেছেন, ও জিবরাইল, যাও দুনিয়ার মধ্যে চলে যাও, দুনিয়ার মধ্যে গিয়ে আমার হাবিবকে জিজ্ঞাসা করো তার শান আমি আল্লাহ কেমন বৃদ্ধি করেছি।
জিবরাইল আমিন দুনিয়ার জমিনের মধ্যে চলে এসে আল্লাহর হাবিবকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
জিবরাইল আমিন দুনিয়ার জমিনের মধ্যে চলে এসে আল্লাহর হাবিবকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আপনি রসুলের শান, আপনি রসুলের মাকাম, আপনি রসুলের মর্যাদা, আপনি রসুলের সম্মান কতটুকু তাজিম করেছেন, বুলন্দ করেছেন, উঁচু করেছেন।
ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আপনি রসুলের শান, আপনি রসুলের মাকাম, আপনি রসুলের মর্যাদা, আপনি রসুলের সম্মান কতটুকু তাজিম করেছেন, বুলন্দ করেছেন, উঁচু করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডেকে বললেন, ক্বালা আল্লাহু আ'লামু, এই বিষয়ে আমার আল্লাহ বড় ভালো জানেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডেকে বললেন, ক্বালা আল্লাহু আ'লামু, এই বিষয়ে আমার আল্লাহ বড় ভালো জানেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল চলে গেলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে ডেকে বলে, ইয়া রব, ও আমার প্রতিপালক,
জিবরাইল চলে গেলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে ডেকে বলে, ইয়া রব, ও আমার প্রতিপালক,
ও আমার প্রতিপালক, আপনি আপনার রসুল বলেছেন আপনি আল্লাহই নাকি বড় ভালো জানেন।
ও আমার প্রতিপালক, আপনি আপনার রাসূল বলেছেন আপনি আল্লাহই নাকি বড় ভালো জানেন।
আমার আল্লাহ বলে দিলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার বন্ধুকে বলে দাও আমি আল্লাহর নাম যেই জায়গায় থাকবে, যেই স্থানের মধ্যে লেখা হবে, সেই জায়গায় সেই স্থানের মধ্যে আমি আল্লাহর পরে আমার বন্ধুর নাম লিপিবদ্ধ থাকবে।
আমার আল্লাহ বলে দিলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার বন্ধুকে বলে দাও আমি আল্লাহর নাম যেই জায়গায় থাকবে, যেই স্থানের মধ্যে লেখা হবে, সেই জায়গায় সেই স্থানের মধ্যে আমি আল্লাহর পরে আমার বন্ধুর নাম লিপিবদ্ধ থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কালিমার মধ্যে নবীর নাম আছে না নাই?
তাহলে কালিমার মধ্যে নবীর নাম আছে না নাই?
একামতের মধ্যে, আজানের মধ্যে আল্লাহর পরে নবীর নাম আছে না নাই?
একামতের মধ্যে, আযানের মধ্যে আল্লাহর পরে নবীর নাম আছে না নাই?
যেই নামাজ আমরা পড়ি সেই নামাজের মধ্যে কোনো ব্যক্তিকে সালাম দিলে নামাজ ভেঙে যায়, সেই নামাজের মধ্যে আমার আপনার নবী কামলিওয়ালা নবীকে সালাম না দিলে নামাজ ভেঙে যায়।
যেই নামাজ আমরা পড়ি সেই নামাজের মধ্যে কোনো ব্যক্তিকে সালাম দিলে নামাজ ভেঙে যায়, সেই নামাজের মধ্যে আমার আপনার নবী কামলিওয়ালা নবীকে সালাম না দিলে নামাজ ভেঙে যায়।
তাহলে সেই নবীর শান আছে না নাই?
তাহলে সেই নবীর শান আছে না নাই?
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, সূরা আলাম নাশরাহের 4 নম্বর আয়াত।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, সূরা আলাম নাশরাহের 4 নম্বর আয়াত।
আমার আল্লাহ বলে দিলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক।
আমার আল্লাহ বলে দিলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন, ওয়া লাকা যিকরা, আমি আল্লাহ আপনি রাসূলের সম্মান, রাসূলের জিকিরকে অতটুকু বুলন্দ করেছি, সর্বোচ্চ মাকামে নিয়ে গিয়েছি।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন,
সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখতেছেন, ইমাম ইবনু কাসির লিখতেছেন, যেই জায়গার মধ্যে আল্লাহর নাম থাকবে সেই জায়গায় না, সেই জায়গার মধ্যে রাসূলের নাম থাকবে। এই আয়াতের তাফসীর ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর কানজুল ঈমানের মধ্যে সূরা আলাম নাশরাহের 4 নম্বর আয়াতের তাফসীর এনেছেন। সরাসরি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাফসীর করেছেন। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস যেই কথাটি লিখেছেন সেই কথাটি কানজুল ঈমানের মধ্যে এনেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস এ কেমন সাহাবী, আল্লাহর আপন চাচাতো ভাই, ঠিক কি না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহাবী যাকে আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা ইফাক্কিহু ফিদ-দ্বীন, তুমি আমার এই চাচাতো ভাইকে দ্বীনের সঠিক ইলম দান করো, কোরআনের গভীর ইলম দান করো। সেই থেকে তার নাম হয়ে গেছে, লকব হয়ে গেছে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। যাকে বলা হয় তুরজুমানুল কুরআন, কোরআনের তরজমা করেছেন, তাফসীর করেছেন, শ্রেষ্ঠ মুফাসসির, দুনিয়ার সকল মুফাসসিরের মুফাসসির যিনি, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো মানুষ, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যেই নবীর উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ইমাম, যেই খতিব, যেই মাওলানা, যেই মুফাসসির, যেই মুহাদ্দিস, দুনিয়ার জমিনের মধ্যে যেই মুফতি আল্লাহর একত্ববাদের আলোচনা করলো, আল্লাহর তাওহীদের আলোচনা করলো, কিন্তু শানে রিসালাতকে অ্যাভয়েড করে চললো, শানে রিসালাতকে এড়িয়ে চললো, শানে রিসালাতের আলোচনা করতে চায় না, করতে চায় না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির লা ইউকবালু আমালু, আমল কবুল হবে না, ওয়া ইয়াবকা কাফির, সেই ব্যক্তি কাফেরই থেকে যায়। তাহলে দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর একত্ববাদের আলোচনা করে, আল্লাহর তাওহীদের আলোচনা করে, কিন্তু শান রিসালাতকে এড়িয়ে চলে, আল্লাহর হাবিবের শান মান গুণগান যদি না করে, সেই ব্যক্তির জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইউকবালু আমালু, ওই ব্যক্তির আমল কবুল হবে না, কোনো গ্রহণযোগ্যতা নেই।
সেই ব্যক্তির জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইউকবালু আমালু, ওই ব্যক্তির আমল কবুল হবে না, কোনো গ্রহণযোগ্যতা নেই।
সারা জীবন যদি ওই ব্যক্তি আমল করে ওই আমল গ্রহণযোগ্য হবে না।
সারা জীবন যদি ওই ব্যক্তি আমল করে ওই আমল গ্রহণযোগ্য হবে না।
ওয়ায়াবকা কাফির, সেই ব্যক্তি কাফেরই থেকে যায়।
ওয়ায়াবকা কাফির, সেই ব্যক্তি কাফেরই থেকে যায়।